শিক্ষক দিবসে শিক্ষকের বাড়িতেই রক্তদান পড়ুয়াদের ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন ও শিক্ষক দিবস উপলক্ষে শুক্রবার কিন্নাহারের পল্লীতে বিশিষ্ট শিক্ষক অরুণ কুমার রায়ের বাড়িতেই স্থানীয় স্বেচ্ছাসেবী সংস্থা স্পন্দন ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত হয়েছিল স্বেচ্ছায় রক্তদান শিবির এই শিবিরে তিরিশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন এই শিক্ষক দিবসে শুধুমাত্র রক্তদান জীবনদানী নয় বৃক্ষ চারা তুলে দিয়ে গাছ লাগান প্রাণ বাঁচানোর বার্তাও দেওয়া হয় তবে শিক্ষক দিবসের দিনেই শিক্ষকের বাড়িতেই পড়ুয়াদের রক্তদান যেন ওই শিক্ষকের কাছে ছিল উপহার এদিন রক্ত দেন ওই শিক্ষকের পূর্ব বর্ধমানের কাটোয়ার ছাত্রী দেবারতী ঘোষ কিন্নাহারের ছাত্র অনুরূপ কর্মকার আহমেদপুরের শিক্ষকের অনুরাগী সৌভিক প্রামাণিক প্রমুখ যাদের মধ্যে অনেকেই ছিল প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রী শিক্ষক অরুণ কুমার রায় জানান শিক্ষক দিবসের দিনে এর থেকে হয়তো আর বড় পাওনা কিছু নেই কারণ এরকম একটা মহৎ কাজে ও শিক্ষক দিবসের দিনে শিক্ষক হয়ে পড়ুয়াদের পাশে থেকে রক্তদানে অংশগ্রহণ করতে পেরে খুশি তবে সমস্তটাই আয়োজন করেছিল স্পন্দন ফাউন্ডেশনের সদস্যরা তবে আর তারাও আমার এক সময়ের প্রাক্তন ছাত্র স্পন্দন ফাউন্ডেশনের কর্ণধার রণদেব দাস জানান বছরের তিনশো পঁয়ষট্টি দিনই আমরা এই ধরনের উদ্যোগ নিয়ে থাকি তাই শিক্ষক দিবসেও প্রাক্তন শিক্ষকের বাড়িতে শিক্ষকের অনুমতি নিয়ে একটি রক্তদান করতে পেরে নিজেদের গর্বিত করি রিপোর্ট ক্রাইম প্রেস বেঙ্গল দিবসের দিনই শিক্ষকের ঘরেই দেখা গেল খুব ভালো লাগছে আমার কিছু বর্তমান ছাত্র ছাত্রী এবং অনেক প্রাক্তন ছাত্রছাত্রীরাও এসেছে এখানে রক্ত দিতে আর এই স্পন্দন ফাউন্ডেশনের এত উদ্যোগ এরা সমাজকে যে এত ভালোবাসে ভীষণ ভালো লাগছে আজকে আমার শিক্ষক দিবসে এর থেকে বড়ো পাওনা কি হতে পারে প্রচুর প্রাক্তন ছাত্র ছাত্রী এসেছে এবং আরও আসছে এটা আমার সব থেকে বড়ো পাওনা জীবনে দেখা গেল হ্যাঁ হ্যাঁ দারুন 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 দেখুন আজ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস আর আমাদের অরুণ রায় মাস্টর বাইতে বাড়িতে আমরা আজকে রক্তদান শিবিরটি করছি আজকে অনেক ডোনার কিন্তু আছে প্রথম রক্তদাতা এটাই সব থেকে চোখে পড়ার মতো যে আজকে যে সমস্ত রক্তদাতা রক্ত দিচ্ছে তারা কিন্তু যে ফার্স্ট ডোনার আর উৎসাহিত খুব ভালো এখানকার ছাত্রছাত্রীদের এবং এখনও পর্যন্ত পঁচিশ জন ডোনার রক্তদান করা হয়েছে আমরা মোটামুটি চল্লিশ জন মতন ডোনার আমরা টার্গেট রেখেছি পঁচিশ জন হয়ে গেছে দেখা যায় কতটা কি করা যায় না রক্তদান তো হচ্ছেই রক্তদানের সাথে সাথে যারা রক্তদান করছে তাদের হাতে একটা গাছের চারা তুলে দেওয়া হচ্ছে একটি যে গাছ লাগান প্রাণ বাঁচান এই বার্তা নিয়ে একদম এখানে অনেক ছাত্রী কিন্তু রক্তদান করছে এটাও একটা চোখে পড়ার মতন যে প্রথম আজকে রক্তদাতা অনেক ছাত্রী কিন্তু ভয় পায় কিন্তু এখানে আমাদের বোঝানোর পর কিন্তু অনেক ছাত্রী আজকে এখানে এই রক্তদান শিবিরে রক্তদান করছে ঠিক একবারে তাই যে আজকে আমাদের অরুণ মহাশয়ের বাড়িতে একজন শিক্ষক ওনাকে আমরা সম্বোধন জানিয়েছি এবং সেই সম্বোধনের উদ্দেশ্যেই আমাদের স্যারের বাড়িতে আজকে এই রক্তদান শিবিরটি চলছে আমাদের দেখুন কিছুদিন আগে একটা দেখা গেছে আমরা নিজেরাই করেছি একটা মেয়ের অন্নপ্রাশন আমাদের স্পন্দন ফাউন্ডেশনের সদস্য তার কন্যার অন্নপ্রাশন উপলক্ষে কিন্তু আমরা রক্তদান শিবির করেছি আমাদের এরকম রক্তদান শিবির চলছে আগামী দিনে চলবে